আজকে আমরা তো গিয়েছিলাম, শঙ্করদা পুরো বিস্তারিত বললেন। যেটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাচ্ছে যে বারবার আমরা যদি কালিয়াগঞ্জ দেখি, আমরা যদি ধূপগুড়ি দেখি, আমরা যদি ময়নাগুড়ি দেখি এবং হালফিলের আমরা যদি এই রাজগঞ্জ দেখি, বারবার এই পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে বিশেষভাবে এই উত্তরবঙ্গে রাজবংশীদের উপরে যেভাবে এই ঘৃণ্য অপরাধ বারবার সংগঠিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে দোষীদের আড়াল করবার জন্য কখনো কোর্টে উকিল পরিবর্তন করছে, কখনো আইও পরিবর্তন করছে, আর কখনো বা সেই যে তদন্ত প্রক্রিয়াকে তারা বিঘ্নিত করছে তাদের ক্ষমতা খাটিয়ে। তো যার ফলে কি আছে, সাধারণ মানুষ কিন্তু এখানে ন্যায় বিচার পাচ্ছেন না। এই বিষয়টা উত্তরবঙ্গের সাধারণ মানুষ এবং অবশ্যই রাজবংশী সমাজের মানুষ এটা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে না। তারা কিন্তু একটা বারুদের স্ফুলিঙ্গের উপরে দাঁড়িয়ে আছে। আসলে রাজবংশী সমাজের মানুষ অত্যন্ত নিরীহ প্রকৃতির এবং তারা অতিথিবৎসল এবং ঝগড়াঝাটি বা ক্যাচাল এগুলো তারা পছন্দ করেন না। কিন্তু তার অর্থ মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটা ভেবে থাকেন যে তারা কোনোদিনই রা কাড়বে না এবং কোনোদিনই তারা বিরোধ করবে না, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ভুল করছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, কেন আমাদের যারা সেখানে অপরাধী তাদেরকে সাজা দেওয়া গেল না? আমরা কামদুনির ক্ষেত্রে দেখেছি, সেখানে 26 বার উকিল পরিবর্তন করা হয়েছে এবং সেই সাজাকে কি করে কমিয়ে কমিয়ে তাদেরকে বাঁচানো যায়, সেই প্রক্রিয়া যেটা রাজ্য করছে, সেটা অত্যন্ত ঘৃণ্য এবং ন্যক্কারজনক। গতকাল একই সঙ্গে দুটো ঘটনা প্রকাশিত হয়েছে। রাজগঞ্জের এই ঘটনার সঙ্গে সঙ্গে আমরা গতকাল দুর্গাপুরে একটি মেডিকেল কলেজের ছাত্রী, তাকে সেখানে গণধর্ষিতা হতে হয়েছে। এবং সবচেয়ে যেটা দুঃখের বিষয়, শাসক দলের পক্ষ থেকে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে তাকে ফুসলিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। এবারে বাইরে নিয়ে যাওয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো একটা জায়গার বাইরে গেলেই সেখানে কি ধর্ষণ করার অধিকার জন্মায়? মানে আমি যদি একটু আলো আঁধারি জায়গা দিয়ে যাই, তার অর্থ কি আমি সেখানে নিরাপদ নই? সেটা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না? পশ্চিমবঙ্গের প্রশাসনের সেখানে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনটুকু তারা অনুভব করে না? এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। আমরা এখানে যে নিপীড়িতের পরিবার, সেই পরিবারের সঙ্গে দেখা করেছি, মেয়েটির বাবার সঙ্গে আমরা দেখা করেছি। মেয়েটি মাতৃহীন, তার মা নেই, সেই অবস্থায় পিতা এবং তার ঠাকুমা, তারা দুজনে মিলে সেই মেয়েটিকে মানুষ করছে এবং তারা চেষ্টা করছে যেভাবেই হোক, যে দরিদ্রের ঘরেও একজন রাজকন্যা থাকে, সেই যে বিষয়, মেয়েটিকে তারা রাজকন্যার মতোই রাখবার চেষ্টা করে তার বাবার সামর্থ্য অনুযায়ী। সেই জায়গা থেকে যে ঘৃণ্য জঘন্য অপরাধ সংগঠিত হয়েছে এবং যিনি করেছেন, কি নাম? ডালিম মোহাম্মদ, তিনি 61 বছর বয়স তার। তার এই রুচি কি করে আসে? এই যে বিষয়গুলো কোথায় গলদ আছে? আসলে সাজা হচ্ছে না বলে বারবার এদেরকে আড়াল করবার চেষ্টা হচ্ছে বলে এরা বারবার কিন্তু সাহস পেয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমি স্বরাষ্ট্রমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি বলতে চাই, আপনি অপরাধীদের শাস্তির বিধান করুন, দু একটা শাস্তির নজির তৈরি করুন, নিশ্চিতভাবে এগুলো তার
মহিলা কমিশনকে।